Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel PM green world. তো বন্ধুরা, আজকে আমি আমার ড্রাগন বাগানে রয়েছি। তো আপনারা অনেকেই অধীর আগ্রহে বসে আছেন যে আমার ড্রাগন বাগানের ইসরাইল ইয়েলোর আপডেট পেতে, অর্থাৎ ইসরাইল ইয়েলো ড্রাগনের আপডেট পেতে। তো বন্ধুরা, এই যে পোলটি দেখতে পাচ্ছেন, এই পোল আর এই যে সামনে একটি পোল দেখতে পাচ্ছেন, এই পোল, এই দুটি পোলই হলো আমার ইসরাইল ইয়েলো ড্রাগনের পোল। তো এই বছর অন্যান্য যেসব ড্রাগনগুলি রয়েছে, অর্থাৎ Moroccan red, Taiwan pink, Sri Lankan red, jumbo red, তাতে যে হারে ফল হয়েছে, যে হারে ফলন হয়েছে বন্ধুরা, এই ইসরাইল ইয়েলোতে আমি কিন্তু সেইভাবে ফলন পাই না। দুটো পোল মিলিয়ে এই সিজনে আমি 7 থেকে 8টি ফল মাত্র পেয়েছি। তো এটি একটি ফল অবশিষ্ট রয়েছে, এটি আপনাদেরকে দেখাবো যে এর টেস্ট কীরকম। অনেকেই ইতিমধ্যেই জেনেছেন যে এর টেস্ট কীরকম, আমিও খেয়ে দেখেছি এর টেস্ট কীরকম। এখন আমার কাজ হবে যে আপনাদেরকে এর প্রকৃত টেস্ট রিভিউ দিতে, অর্থাৎ এটি খেতে সত্যিই ভালো না খারাপ না অন্য কোনো কিছু। তো বন্ধুরা, সেই জন্য আমাকে এটি প্রথমে হারভেস্ট করতে হবে। দেখুন, এই পেছনে একটি রয়েছে, একটি রয়েছে, এখন দুটি রয়েছে মোটামুটি। তো এটি আমাকে আগে হারভেস্ট করবো। দেখুন বন্ধুরা, এই কালারটি দেখুন, হলুদ আর সবুজ। সবুজ কেন বন্ধুরা? না, প্রচুর বৃষ্টিপাতের জন্য এই কিন্তু হলুদ কালার সেইভাবে আসছে না, কিছুটা সবুজ হয়ে আছে। প্রথমে যখন রোদ্দুর বেশি হয় তখন কিন্তু হলদেটে হয়, এবং মেঘলা মেঘলা করলে অর্থাৎ বৃষ্টিপাত বেশি হলে সবুজ কালার চলে আসে বন্ধুরা। তাহলে এই নয় যে এটি আনম্যাচিওর, এটি কিন্তু অলরেডি ম্যাচিওর হয়ে গেছে। এখন এটি আমি হারভেস্ট করব, এটি হারভেস্ট করলাম বন্ধুরা। এটি দেখুন কত বড় সাইজ, দেখুন এটি প্রায় 600 গ্রামের মতো সাইজ হবে। অবশ্যই এটি আপনাদেরকে ওয়েট মেশিনে মেপে দেখাবো কত গ্রাম। এখন আমার কাজ হবে বন্ধুরা, অন্যান্য ড্রাগনের মতো এই ইসরাইল ইয়েলো কিন্তু খেলে হবে না। একে প্রথমে দুদিন রাখতে হবে, ইনস্ট্যান্ট তুলে রাখতে হবে, তারপর 1 থেকে 2 ঘন্টা ফ্রিজের মধ্যে রাখতে হবে। রেখে তারপরে যদি আপনি খান তাহলে দেখবেন এর অপূর্ব অর্থাৎ অসাধারণ টেস্ট। তো বন্ধুরা, এখন আমি এটা তুলে নিয়ে দুদিন বাড়িতে রেখে দেবো।
বন্ধুরা, ঠিক এই যে ইসরাইল ইয়েলো ড্রাগনটি আমি দুদিন তুলে রেখেছিলাম বাড়িতে এবং একে 1 থেকে 1.5 ঘন্টা আমি কিন্তু ফ্রিজে রেখেছিলাম। আপনাদেরকে পূর্বেই বলেছিলাম ইসরাইল ইয়েলো এবং ডাইরেক্ট তুলে না খেয়ে আপনারা যদি দুদিন বা 2 থেকে 3 দিন রাখেন বাড়িতে তুলে এবং তারপরে যদি ফ্রিজে রেখে খান তাহলে কিন্তু এর কিন্তু টেস্ট কিন্তু অনবদ্য হবে। তো বন্ধুরা, প্রথমে কি দেখাবো না, এই যে সাইজটা দেখুন, অন্যান্য যে ড্রাগন আমার বাগানে হয়েছিল তার থেকে অনেক অনেক বড় সাইজ এটি, সেই জন্যই হয়তো ফলনটা কম হয়েছে। যাই হোক, আগামী মরশুমে বা আগামী বছর আশা করছি আমি এর ফলন অনেক বেশি পাবো। তো এটাই প্রথমে ওজন করে দেখাবো যে কতটা হয়েছে। আচ্ছা, ওয়েট মেশিনটা আমি অন করে নিলাম, দেখুন 0 দেখাচ্ছে, 0। কত হয়েছে? 617 গ্রাম, 617 গ্রাম, অর্থাৎ বেশ ভালো একটি সাইজের ড্রাগন ফ্রুট। তো এইরকম যদি সাইজ হয় তাহলে কিন্তু বন্ধুরা আপনারা খেয়েও যেমন মজা পাবেন এবং এর বুঝতেই পারছেন ইসরাইল ইয়েলো ভ্যালু অর্থাৎ মার্কেট ভ্যালু কিন্তু অনেক বেশি। তো এইরকম সাইজ হলে বন্ধুরা কিন্তু এর মার্কেট ভ্যালু অর্থাৎ বিক্রি করতে গেলেও কিন্তু আপনি অনেক দাম পাবেন। তো এইবার করবো বন্ধুরা, এটি কাটবো, কেটে খেয়ে আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা অবশ্যই আপনাদেরকে জানাবো যে ইসরাইল ইয়েলোর স্বাদ সত্যিই ভালো না খারাপ না সাধারণ। তো অনেকে এই সম্বন্ধে বা ইসরাইল ইয়েলো সম্বন্ধে অনেক কিছু বলে থাকেন যে এ স্বাদ নাকি ভালো না। আমি ইতিমধ্যেই পূর্বে খেয়েছি, তবু আপনাদের সামনে এটি খেয়ে আবার জানাবো। দেখুন বন্ধুরা, ভেতরটা দেখুন, ভেতরটা দেখুন, একদম ফ্রেশ হোয়াইট নয়, হালকা ধূসর কালার এবং সঙ্গে দানাগুলো বা বীজগুলো তো কালো কালো রয়েইছে। তো এটি প্রথমে কাটবো, একদম ছোট ছোট করেই কাটি।
এবার এটি দেখুন খোসাটা কত পাতলা, অন্যান্য ড্রাগনের থেকে অনেক পাতলা খোসা, যদিও এটি ফুল ম্যাচিওর হয়ে গেছে। এইবার এটি খেয়ে দেখব যে স্বাদটা কতটা সুন্দর। বন্ধুরা, এটি কিন্তু মরক্কন রেডের যতটা মিষ্টতা ততটা মিষ্টতা নয়, কিন্তু অনেকটাই মিষ্টতা। মরক্কন রেডের শুধু মিষ্টতাই ডমিনেট করে, তার অন্যরকম একটা ফ্লেভার আছে। এটির কিন্তু ফ্লেভার ভাষায় প্রকাশ করা যাবে না। ফ্লেভার কিন্তু একটা অনবদ্য ফ্লেভার এবং খাওয়ার সঙ্গে সঙ্গে মুখের মধ্যে একটা দারুণ ফিলিংস হচ্ছে। তো ইসরাইলি ইয়েলো, এটাকে আমি বলতে পারি যে সত্যি একটি ভালো জাত, বিশেষ করে বাড়িতে খাওয়ার জন্য। আপনি এর মার্কেটিং করতে গেলে বা বিক্রি করতে গেলে আপনি আপনার এলাকা ভিত্তিক আপনি দাম পাবেন, কোথাও দাম বেশি পেতেও পারেন বা নাও পেতে পারেন। কিন্তু বাড়িতে চাষের জন্য বন্ধুরা, আমার মনে হয় প্রত্যেকে একটি করে পোলে ইসরাইল ইয়েলো অবশ্যই রোপণ করা উচিত। তাহলে এর ফুড ভ্যালু তো আপনারা এমনিতেই জানেন, যেমন ফুড ভ্যালু পাওয়া যাবে তেমন বন্ধুরা এটি খেয়ে আপনি ভীষণ ভীষণ তৃপ্তি পাবেন এবং বাড়িতে কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এলে তাদেরকে খাইয়েও আপনি তৃপ্তি পাবেন। তো বন্ধুরা, তাহলে এই ছিল আজকের ইসরাইল ইয়েলোর রিভিউ টেস্ট। তো আপনারা বুঝেই গেলেন আপনারা কি করবেন, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্রত্যেকেই একটি করে লাইক করবেন এবং যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেননি, কাইন্ডলি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে কি হবে বন্ধুরা, যাতে আমিও যেমন একরকম মোটিভেটেড হই এবং আপনারাও কিন্তু নিত্য নতুন বিভিন্ন ফল গাছ ফুল গাছের সম্বন্ধে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা জানতে পারবেন। ফলে আপনাদের নলেজ আশা করছি কিছুটা হলেও বাড়বে। তো বন্ধুরা, আজকে এখানেই রাখছি। নমস্কার।